যুক্তরাষ্ট্রের টেক্সাসে আকস্মিক বন্যায় মৃত্যু বেড়ে চব্বিশ শিশুসহ নিখোঁজ পঁচিশ, জরুরি অবস্থা জারি। বন্যা ও ঝড়ে বিপর্যস্ত চীন, রাশিয়া, কয়েকজন আহত। গাজায় যুদ্ধবিরতির প্রস্তাবে ইতিবাচক সাড়া হামাসের। আগামী সপ্তাহে হতে পারে চুক্তি বললেন ট্রাম্প। ক্ষুধার্ত ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের গুলি, একদিনে নিহত একচল্লিশ। নতুন জায়গায় ফের পরমাণু কর্মসূচি শুরু করতে পারে ইরান, দাবি মার্কিন প্রেসিডেন্টের। আবারও হামলা হলে কঠোর জবাবের হুঁশিয়ারি তেহরানের, প্রস্তুত প্রতিরক্ষা বাহিনী। এবং তিব্বতের আধ্যাত্মিক নেতা দালাই লামার উত্তরসূরি নির্বাচন নিয়ে বেইজিং নয়াদিল্লি উত্তেজনা, ভারতের মন্তব্যে ক্ষুব্ধ চীন, হস্তক্ষেপ না করার হুঁশিয়ারি। যুক্তরাষ্ট্রের টেক্সাসে ভয়াবহ বন্যায় প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে চব্বিশ জনে। এছাড়া গ্রীষ্মকালীন ক্যাম্পে থাকা অন্তত পঁচিশ জন শিশু নিখোঁজ হয়েছে বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। অঙ্গরাজ্যের কার্ভিল শহরে জারি করা হয়েছে জরুরি অবস্থা। এদিকে ভয়াবহ বন্যা হিসেবে আখ্যা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
পানির তোড়ে ভেসে যাচ্ছে সব, ডুবে আছে সড়ক মহাসড়ক, ভেসে গেছে বহু বাড়িঘর ও যানবাহন, ক্ষতিগ্রস্ত বিভিন্ন স্থাপনা। স্থানীয় সময় শুক্রবার ভয়াবহ বন্যার কবলে পড়ে যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের কার কাউন্টি। স্থানীয় গুয়াদালুপ নদীর পানি বেড়ে বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হয়। ভয়াবহ এই বন্যায় প্রাণ গেছে বেশ কয়েকজনের। এছাড়া গ্রীষ্মকালীন ক্যাম্পে গিয়ে নিখোঁজ হয় বেশ কয়েকজন মেয়ে শিশু। স্থানীয় কর্তৃপক্ষ বলছে, গ্রীষ্মকালীন ক্যাম্পটি গুয়াদালুপ নদীর কাছেই ছিল, তবে বাকি শিশুদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। আকস্মিক এ বন্যার পূর্বাভাস না থাকায় আগে থেকে কোনো সতর্কতা জারি করতে পারেনি স্থানীয় কর্তৃপক্ষ। তারা জানায়, ভোর হওয়ার আগেই বেড়ে যায় বন্যার পানি, এমনকি মাত্র পঁয়তাল্লিশ মিনিটে ছাব্বিশ ফুট পানি বেড়ে যায়। এছাড়াও কিছু কিছু এলাকায় বজ্রসহ ভারী বৃষ্টি হয়। বন্যা এত দ্রুত এসেছে যে রাডার দিয়েও আগে থেকে বোঝা সম্ভব হয়নি। পরিস্থিতিকে প্রাণঘাতী ও অত্যন্ত বিপজ্জনক ঘোষণা করে বাসিন্দাদের উঁচু জায়গায় আশ্রয় নিতে বলা হয়েছে। গাছের উপর আটকে পড়া এবং নদীর স্রোতে ভেসে যাওয়াদের উদ্ধারে নেমে পড়েন শত শত উদ্ধারকর্মী। চোদ্দটি হেলিকপ্টার ও বারোটি ড্রোন নিয়োজিত করা হয় উদ্ধার কাজে। বন্যার কারণে টেক্সাস অঙ্গরাজ্য ও এর আশপাশে বন্ধ রাখা হয়েছে যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবসের অনুষ্ঠান। একে ভয়াবহ ও বিস্ময়কর বন্যা হিসেবে আখ্যা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
গাজায় যুদ্ধবিরতি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবে ইতিবাচক সাড়া দিয়েছে হামাস। আগামী সপ্তাহে সংঘাত বন্ধে চুক্তি হতে পারে বলে জানিয়েছেন ট্রাম্প। আলোচনার মধ্যেই গাজায় ত্রাণের লাইনে দাঁড়ানো ক্ষুধার্ত ফিলিস্তিনিদের ওপর আবারও নির্বিচারে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। এতে একদিনে নিহত হয়েছেন অন্তত একচল্লিশ জন।
গাজা জুড়ে এখনও অব্যাহত ইসরায়েলি বর্বরতা। গাজা সিটির আল সাবরা গার্লস স্কুল ও আল হুররিয়া স্কুলে ড্রোন হামলায় প্রাণ গেছে কয়েকজনের। খান ইউনিস, জাবালিয়াতেও প্রাণ গেছে অনেকের। রাফায় গুলিবিদ্ধ হয়েছেন আইসিআরসি ফিল্ড হাসপাতালের স্বাস্থ্যকর্মী। রেডক্রস বলছে, এ ধরনের ঘটনা গাজার প্রতিদিনের বাস্তবতা। জাতিসংঘ জানায়, গাজার পঁচাশি শতাংশ এলাকাকে সামরিক অঞ্চল ঘোষণা করেছে ইসরায়েল। শুধু মার্চের পরই নতুন করে গৃহহীন হয়েছেন সাত লাখ চোদ্দ হাজার মানুষ। চার মাস ধরে এক ফোঁটা জ্বালানিও প্রবেশ করেনি গাজায়। কার্যত ভেঙে পড়েছে স্বাস্থ্য ব্যবস্থা। নাসের হাসপাতাল এখন এক বিশাল ট্রমা ওয়ার্ডে রূপ নিয়েছে। ত্রাণ বিতরণ কেন্দ্রেও মিলছে না নিরাপত্তা। জাতিসংঘের মানবাধিকার দপ্তর জানায়, যুক্তরাষ্ট্র ইসরায়েল সমর্থিত ত্রাণ কেন্দ্র ও কনভয়ের আশপাশে নিহতের সংখ্যা অন্তত ছয়শো তেরো। তাদের বেশিরভাগই শিশু ও তরুণ। এই অবস্থায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতি প্রস্তাবের বিষয়ে ইতিবাচক জবাব দিয়েছে হামাস। শুক্রবার টেলিগ্রাম পোস্টে গোষ্ঠীটি জানায়, আলোচনায় অংশ নিতে রাজি তারা। ট্রাম্পের প্রস্তাব অনুযায়ী দশজন জীবিত ইসরায়েলি জিম্মির মুক্তির বিনিময়ে ফিরিয়ে দেয়া হবে আঠারোটি মরদেহ এবং কিছু ফিলিস্তিনি বন্দী। প্রস্তাবিত ষাট দিনের অস্ত্রবিরতিতে ধাপে ধাপে ফিরবে খাদ্য, ত্রাণ ও চিকিৎসা সেবা। তবে হামাস চাইছে স্থায়ী যুদ্ধবিরতির নিশ্চয়তা। এদিকে এই গণহত্যার বিরুদ্ধে শুক্রবার ইয়েমেনের রাজধানী সানায় জড়ো হন হাজারো মানুষ। গাজার সঙ্গে সংহতি জানিয়ে বিক্ষোভকারীরা ইসরায়েল বিরোধী স্লোগানে মুখর হয়ে ওঠেন।
গাজায় দীর্ঘদিন ধরে অভিযান চালিয়ে এবার অধিকৃত পশ্চিম তীরের সম্পূর্ণ এলাকাকে দখলে নেয়ার উদ্যোগ নিয়েছে ইসরায়েল। চলতি মাসে এই দেশের পার্লামেন্টে এ সংক্রান্ত প্রস্তাব উত্থাপনের প্রস্তুতি নিচ্ছে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর লিকুদ পার্টির মন্ত্রিসভার সদস্যরা। এর মধ্যে পশ্চিম তীরের ফিলিস্তিনি শহরগুলোতে বসানো হয়েছে লোহার প্রাচীর ও সেনা চৌকি। আন্তর্জাতিক মহল ইসরায়েলের এসব পদক্ষেপকে শান্তি প্রতিষ্ঠার পথে বড় বাধা হিসেবে দেখছে।
গাজা উপত্যকায় ব্যাপক ধ্বংসযজ্ঞ চালানোর পর এবার ইসরায়েলের নজর অধিকৃত পশ্চিম তীরে। প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহুর লিকুদ পার্টির মন্ত্রিসভার সদস্যরা পুরো পশ্চিম তীরকে স্থায়ীভাবে দখলে নিতে চাচ্ছে। চলতি মাসের মধ্যেই তারা এই অঞ্চলকে ইসরায়েলের সঙ্গে যুক্ত করার দাবি জানিয়েছে পার্লামেন্টে। এদিকে ফিলিস্তিনের পশ্চিম তীরের অনেক এলাকা এখন খোলা কারাগারে পরিণত হয়েছে। সিনজিল শহরের চারপাশে গড়ে তোলা পাঁচ মিটার উঁচু লোহার বেড়া, পথঘাট বন্ধ করে দেওয়া ও প্রবেশদ্বারে সেনা পাহারার কারণে স্বাভাবিক জীবনযাত্রা হয়ে পড়েছে কঠিন। এই অবরোধের কারণে স্থানীয়দের রোজগার ও চলাফেরার পথ প্রায় বন্ধ হয়ে গেছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, নিরাপত্তার স্বার্থে এসব প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে। তবে বাস্তবে এসব পদক্ষেপে ফিলিস্তিনিদের উপর চাপ আরও বাড়ছে। পশ্চিম তীরে প্রায় ত্রিশ লাখ ফিলিস্তিনি বাস করেন, যাদের অনেকেই প্রতিনিয়ত বাধার মুখে পড়ছেন। সীমান্তে বেড়া, চেকপোস্ট আর চলাফেরার কড়াকড়িতে পশ্চিম তীরের অনেক গ্রাম ও শহর কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েছে।
স্থানীয় সময় মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব দেন। জানান, গাজায় ষাট দিনের যুদ্ধবিরতির চূড়ান্ত করার জন্য প্রয়োজনীয় শর্তাবলী মেনে নিয়েছে ইসরায়েল। এই ঘোষণার পর আগামী সপ্তাহে ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে ওয়াশিংটনে যাওয়ার কথা জানান নেতানিয়াহু। বৈঠকে হামাসের সঙ্গে গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। কিন্তু বৈঠকের আগে পশ্চিম তীর ইসরায়েলের সঙ্গে যুক্ত করার দাবিকে শান্তি প্রতিষ্ঠার পথে বড় বাধা হিসাবে দেখছে আন্তর্জাতিক মহল।
ভবিষ্যতে ইরানে হামলা চালালে প্রতিক্রিয়া এতটাই বিধ্বংসী হবে যে যুক্তরাষ্ট্র তা ঠেকাতে পারবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান। বলেন, সর্বোচ্চ নেতা খামেনির নির্দেশনায় ইরানের প্রতিরক্ষা বাহিনী পূর্ণাঙ্গ প্রতিশোধ পরিকল্পনা প্রস্তুত রেখেছে। ইরানি প্রেসিডেন্ট বলেছেন, আন্তর্জাতিক আইন অনুযায়ী বৈধ আত্মরক্ষার অধিকার প্রয়োগ করেই ইসরায়েলকে চরম বার্তা দেওয়া হয়েছে। এর মধ্যেই নতুন কোনো স্থানে পুনরায় ইরান পরমাণু কর্মসূচি শুরু করতে পারে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে মধ্যপ্রাচ্যে পুনরায় যুদ্ধ উস্কে দেওয়ার চেষ্টার বিষয়ে সতর্ক করেছে রাশিয়া।
বারো দিনের যুদ্ধ শেষ হলেও কূটনীতির ময়দানে একে অপরকে ঘায়েলে ব্যস্ত ইরান ইসরায়েল। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান আজারবাইজানে অনুষ্ঠিত সতেরোতম ইকোনমিক কোঅপারেশন অর্গানাইজেশন সম্মেলনে বলেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক আগ্রাসন আন্তর্জাতিক আইন, বিশেষ করে জাতিসংঘ সনদের সরাসরি লঙ্ঘন।
چارچوب اکو در دهه‌های گذشته درس‌های ارزشمندی را در بحران کرونا و تحولات و تحولات ژئوپلیتیک در سالهای اخیر در منطقه ما و مناطق پیرامون ضرورت توجه به موضوع تاب‌آوری‌های ملی و من مواجهه با موارد مشابه در آینده را مچندان گرفته تهدیدات مشابه ایجاد می‌کند.
জানান, বারো দিনের হামলায় ইরানের সামরিক ঘাঁটি, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, সাধারণ নাগরিক এবং আন্তর্জাতিক নজরদারিতে থাকা পারমাণবিক স্থাপনাও লক্ষ্যবস্তু হয়েছে। জবাবে ইসরায়েলের গভীরে অর্থনৈতিক ও সামরিক অবকাঠামোতে শতাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় ইরান।
برای مواجهه با آنها همکاری و هماهنگی قبلی داشت. اداره کردن واقعا تشکر کنم.
তেহরানের সামরিক অনুষ্ঠানে ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান বলেন, ইসরায়েল আবার হামলা চালালে প্রতিক্রিয়া এতটাই ব্যাপক ও ভয়াবহ হবে যে যুক্তরাষ্ট্রের পক্ষেও প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে রক্ষা করা সম্ভব হবে না।
همه رزمندگان ما دستشون روی ماشه است. اگر خطایی از طرف دشمن صورت بگیره حتما مثل دوازده روز گذشته.
তিনি জানান, সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নির্দেশনায় ইরানের প্রতিরক্ষা বাহিনী পূর্ণাঙ্গ প্রতিশোধ পরিকল্পনা প্রস্তুত রেখেছে, যদিও তা বাস্তবায়নের প্রয়োজন এখনও আসেনি। জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষণ সংস্থা জানায়, তেহরান থেকে তাদের পর্যবেক্ষক দল ফিরিয়ে নেওয়া হয়েছে, কারণ ইরানের জাতীয় নিরাপত্তা পরিষদের অনুমোদন না পাওয়া পর্যন্ত কার্যক্রম স্থগিত থাকবে। ইরান বলছে, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রতিবেদন দিয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে আগ্রাসনে উৎসাহ দিয়েছেন আন্তর্জাতিক পরমাণু সংস্থার প্রধান রাফায়েল গ্রসি। তার প্রবেশ নিষিদ্ধের বিষয়টিও বিবেচনাধীন। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ মস্কোতে সৌদি পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহানের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে জানান, মধ্যপ্রাচ্যে যুদ্ধবাদী চক্র এখনও সক্রিয়।
В результате тех агрессивных действий, которые предпринял Израиль, а затем и Соединенные Штаты Америки, атакуя
তিনি বলেন, বারো দিনের সংঘর্ষে ইরানের পাল্টা প্রতিরোধে ইসরায়েল অস্ত্রবিরতিতে বাধ্য হলেও কিছু ইসরায়েলি কর্মকর্তা এখনও যুদ্ধের পক্ষে প্রচারণা চালাচ্ছেন।
объекты мирной ядерной программы Ирана, управляющих МАГАТЭ, секретариат агентства готовил
লাভরভ আরও বলেন, মস্কো বিশ্বাস করে এই যুদ্ধের অবসান হয়েছে, তবে নতুন উত্তেজনার ইঙ্গিত স্পষ্ট এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত তা প্রতিহত করা।
под сильнейшим давлением западных, западных.